সন্ধেবেলা একটা আলোচনা হয় না, অত্যাবশ্যকীয় প্রয়োজনীয় জিনিসের দাম কমানোর জন্য সরকার উদ্যোগ নিচ্ছে না কেন, একটা ঘন্টাখানেক হোক। এক্সপার্টরা মতামত দেয় না সন্ধেবেলার টিভিতে। সন্ধেবেলার টিভিতে এক্সপার্টরা মতামত দেয় না যে কৃষকের ফসলের ন্যায্য দাম পাওয়া উচিত। সন্ধেবেলার টিভিতে এক্সপার্টরা মতামত দেয় না যে শ্রমিকের ন্যূনতম মজুরি 26,000 টাকা হওয়া উচিত। চারজনের ফ্যামিলি, যদি চারজনের ফ্যামিলিও ধরেন, তাহলে একটা ফ্যামিলির ন্যূনতম খরচা 20 থেকে 22 থেকে 26,000 টাকা। দেশের সব শ্রমিক সংগঠনগুলো এক জায়গা থেকে 26,000 টাকার কথা বলেছে। আমাদের ঘন্টাখানেক হয় না এই 26,000 টাকা মজুরির জন্য। আসলে মোদি দেখতে চান আদানি আর আম্বানি যেন ভালো থাকে, আর দিদি চান দিদির এই দুষ্টু দামাল ভাইয়েরা ভালো থাকে। তৃণমূলের ছোট নেতা, মেজ নেতা, সেজ নেতা, ও ইলিশ মাছ ছাড়া, ভেটকি মাছ ছাড়া ভাত খায় না, ও তো কিনতে পারে বাজারে। আপনি কষ্ট করে চায়ের দোকান করছেন, আপনি কষ্ট করে দোকান করছেন, আপনি কষ্ট করে টোটো চালাচ্ছেন, আপনি কষ্ট করে অটো চালাচ্ছেন, আপনি কষ্ট করে দিন গুজরান করছেন, আপনি কারখানায় কাজ করেন, আপনার মজুরি 10,000 টাকাও হচ্ছে না। আর কি করে যেন পাড়ার কাউন্সিলর কিছুই কাজ করে না, স্করপিও গাড়ি কিনে ফেলেছে। কি করে যেন পাড়ার ছোট একটা তৃণমূলের নেতা, ওরও দেখবেন একটা চার চাকার বড় গাড়ি, জিজ্ঞাসা করবেন কি করে কিনলি? বিজেপি আপকি বার 400 পার বলেছিল, দেশের মানুষ বুঝেছিল যে আপকি বার 400 পার না, আপকি বার 400 পার হলে পারে দেশ বিক্রি হয়ে যাবে, রেল বিক্রি হয়ে যাবে, বিমা বিক্রি হয়ে যাবে, ব্যাংক বিক্রি হয়ে যাবে, দেশের সম্পদ বিক্রি হয়ে যাবে, আর দেশটা টুকরো টুকরো হয়ে যাবে। তাই দেশের মানুষ ওকে গতবার যে 303 পেয়েছিল, 303ও পেতে দেয়নি, 240-এ থামিয়ে দিয়েছে। দেশের মানুষ বলেছে অনেক হয়েছে, আর না। দেশের মানুষ এই সরকারটাকে চাইছেন না। সংসদ আমাদের মনে আছে যখন দেশ রেল, ব্যাংক, বিমা বেসরকারীকরণের বিল এসছে, সৌগত রায় তখন পার্লামেন্টে দাঁড়িয়ে পার্লামেন্টের লবিতে মোবাইলে লুডো খেলছেন আমাদের দমদমের সাংসদ। লোকে জিজ্ঞেস করছে, সৌগতদা কি ব্যাপার, আপনি পার্লামেন্টে কেন কথা বলছেন না? সৌগত রায় বলছে, আমি পার্লামেন্টে কেন কথা বলবো, দিদি বলেছে ধর্মতলায় অবস্থান হবে। পার্লামেন্টে বিল পাস হয়ে দেশ বিক্রি হয়ে যাচ্ছে। 2017 সালে মমতা বন্দ্যোপাধ্যায় স্মার্ট মিটারের বিরোধিতা করেছিল, আর এখন 2024 সালে রাজ্যের সরকার 17,000 কোটি টাকা খরচা করে স্মার্ট মিটার নিয়ে এসছে। অনেকে বলছে স্মার্ট মিটার হলে অসুবিধা কি? ঠিকই তো, আপনার পকেটে যে মোবাইলটা আছে স্মার্ট, আপনি যে ঘড়িটা পরেন স্মার্ট, আপনি তো এখন স্মার্টের বললো smart city, smart city, smart meter, smart phone, smart ঘড়ি, তাহলে মিটারটা একটু স্মার্ট হবে। আমরা স্মার্ট মিটারের বিরোধী নই, আমরা টোটেক্স স্মার্ট মিটারের বিরোধী।
মিটার স্মার্ট হতেই পারে, কিন্তু মিটার স্মার্ট হতে গেলে মিটার বসানোর সম্পূর্ণ খরচা আপনাকে দিতে হবে। ওদের যে টোটেক্স স্মার্ট মিটার, ওদের যে টোটেক্স স্মার্ট মিটারের মানে কি? এই স্মার্ট মিটার মানে আপনার বাড়িতে এখন কি আছে, আমাদের দেশের আইন অনুযায়ী আপনার বাড়িতে আপনি বিদ্যুৎ ব্যবহার করেন, আপনার বাড়িতে বিল আসে, আপনাকে 10 দিন টাইম দেওয়া হয়, তার মধ্যে আপনি বিল দেন। আবার আপনি যদি বিল 10 দিন না দিতে পারেন আপনার ফাইন হয়, সঙ্গে সঙ্গে আপনার লাইন কেটে যায় না। আর এই টোটেক্স স্মার্ট মিটার লাগালে পরে, যেমন আমি দেখেছি, আমি এক সময় ফোনে প্রিপেড কার্ড ইউজ করতাম, মাকে বললাম মা আমি ফিরছি কলকাতা থেকে, কলকাতা থেকে ফিরছি বলেছি, মা কলকাতাটা শুনেছি ফিরছিটা শুনিনি, কারণ আমার তো মোবাইলে ব্যালেন্স শেষ হয়ে গেছে, আমি বুঝতে পারিনি। পরে দেখলাম বাড়িতে এসে বললাম তোমায় যে বলেছি কলকাতা থেকে ফিরছি, মা বললো ভালো করে দেখ। আমি তখন ভালো করে মোবাইলটা খুলে দেখলাম যে আমি কলকাতা অবধি বলার পর তো লিখে দিয়েছি আপনার ব্যালেন্স শূন্য। সেরকম রাত্রিবেলা টিভি আপনার পাখা চলছে, প্রচণ্ড গরম, 40 ডিগ্রি 45 ডিগ্রি, পাখা বন্ধ হয়ে গেল। কেন? আপনার আর টাকা, যে টাকা আপনি স্মার্ট মিটারে রিচার্জ করেছিলেন আপনার টাকা আর নেই। আপনার কাছে এই কথাগুলো কেউ খুলে বলছে না, আপনার কাছে এই কথাগুলো কেউ খুলে বলছে না যে কেন এরকম খরচ, দুপুরে একরকম খরচ, রাত্রে একরকম খরচ। এবং আমাদের মতো জায়গায়, এই যে ডিপি নগর, এই যে দেশপ্রিয় নগর, টেক্সম্যাকো, বেলঘরিয়া, এই সমস্ত জায়গা, সোদপুর, এখানে খরচ বেশি, কারণ এখানে লোকের বিদ্যুতের চাহিদা বেশি, এখানে আপনাকে টাকাটা বেশি দিতে হবে। সন্ধেবেলা আপনাকে হিসাব করতে হবে যে আজকে কম টাকার ব্যালেন্স আছে, রাত্রিবেলা কটা পাখা চালাবেন। হয়তো বাড়িতে আপনার আত্মীয় স্বজন চলে এসেছে, দুটো ঘরে লাইট জ্বলে, আপনাকে তিনটে ঘরে লাইট জ্বালাতে হচ্ছে, আপনাকে হিসাব রাখতে হবে যে কত টাকা রিচার্জ করেছি, না হলে পরে রিচার্জ কেটে যাবে। আপনি বাড়িতে অক্সিজেন সিলিন্ডার লাগিয়েছেন, আপনার বাড়ির অসুস্থ রোগীর কেটে যেতে পারে লাইন। আপনি বাজারে যাবেন, যেমনভাবে আপনি এয়ারটেলে রিচার্জ করেন, যেমনভাবে আপনি ভোডাফোনে রিচার্জ করেন, তেমনভাবে আপনাকে রিচার্জ করতে হবে। এটা দেশের আইনের পরিপন্থী। যে টাকা দিয়ে মিটার বসবে সেই টাকাটা আপনাকে পরিশোধ করতে হবে। এমনকি যে দেশের অভ্যন্তরীণ তথ্য এই স্মার্ট মিটারের মধ্যে দিয়ে বৈদেশিক সংস্থাগুলোর হাতে চলে যাবে, ফলে আপনার আপনার দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা বিঘ্নিত হবে। আরে বিদ্যুৎ কেন্দ্র তৈরি করেছিল জওহরলাল নেহরুর আমলে, ভারতবর্ষের প্রধানমন্ত্রী ছিল জওহরলাল নেহরু, সেই সময় মন্দির মসজিদ করেনি। কোন মসজিদের নিচে কোন মন্দির আছে, কোথায় কি মন্দির করতে হবে, এসব করেনি। বিদ্যুৎ কেন্দ্র তৈরি করেছিল, বিদ্যুৎ কেন্দ্র, ইউনিভার্সিটি তৈরি করেছিল, কলেজ তৈরি করেছিল, মেডিকেল কলেজ তৈরি করেছিল, মহাকাশ গবেষণা কেন্দ্র তৈরি করেছিল। তাই আজ আকাশে মহাকাশ যাচ্ছে। আর এই নরেন্দ্র মোদীর নেতৃত্বে বিজেপি সরকার, এরা 2014 থেকে 24 কোনো বিদ্যুৎ কেন্দ্র নয়, কোনো গবেষণা কেন্দ্র নয়, নতুন কলেজ নয়, নতুন ইউনিভার্সিটি নয়, নতুন রেল লাইন পাতলো না, নতুন কিচ্ছু করলো না, সব বিক্রি করে দিল। ওদেরকে যদি জিজ্ঞাসা করা হয় এই 10 বছরে আপনাদের অ্যাচিভমেন্ট কি, বলবে অযোধ্যায় আমরা রাম মন্দির তৈরি করেছি। যেমন ভাবে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীকে যদি জিজ্ঞাসা করা হয় 10 বছরে আপনি কি তৈরি করলেন? বেলগড়িয়া ব্যারাকপুর রোডের কারখানাগুলো বন্ধ হয়ে গেল, নতুন তো কিছু হলো না। ও আপনাকে গর্ব করে বলবে আমি দীঘাতে জগন্নাথ মন্দির তৈরি করেছি। আপনি নির্বাচনে ভোট দেন জগন্নাথ মন্দির, রাম মন্দির তৈরি করে দেওয়ার জন্য? আমাদের প্রয়োজন আমাদের দেশ আর রাজ্যে নতুন কারখানা তৈরি। ভারতবর্ষ এখন গোটা পৃথিবীতে এক নম্বরে যায়নি, পিছনের দিক থেকে পাকিস্তান, বাংলাদেশ, নেপাল, ভুটানের সঙ্গে লড়াই করছে। এক সময় পাকিস্তান, ভুটান, নেপাল, বাংলাদেশ আমাদের দিকে তাকিয়ে থাকতো। এখন মানব উন্নয়ন সূচকে আমরা বাংলাদেশের সাথে মারপিট করছি, নেপালের সাথে মারপিট করছি, আমরা পাকিস্তানের সাথে মারপিট করছি, আর আমাদের দেশ ক্রমশ পিছাচ্ছে। জ্যোতি বোস যখন পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী, তখন বলেছিলেন জ্যোতি বোস ঘরে ঘরে বিদ্যুৎ দেবে। অনেকে বলেন লাল ঝান্ডা কি করেছে? লাল ঝান্ডা এটা করেছে, জ্যোতি বোস মুখ্যমন্ত্রী হয়ে বলেছিলেন পশ্চিমবাংলার মানুষের বিদ্যুৎ সমস্যা সমাধানে উদ্যোগ গ্রহণ করতে হবে। আমার মনে আছে আমরা তখন স্কুলে পড়তাম, রোজ কারেন্ট চলে যেত সন্ধ্যেবেলা, আর পড়তে বসে ছাদে বলতাম জ্যোতিবাবু চলে গেল, পাড়ার মধ্যে একটা আওয়াজ উঠতো। তারপর স্কুল থেকে এর আরেকটু আরেকটু উঁচু ক্লাসে উঠলাম, খবরের কাগজ পড়তে শিখলাম, যুগান্তর কাগজ আসতো বাড়িতে, আনন্দবাজার কাগজ আসতো। সকালবেলা একদিন কাগজে দেখলাম জ্যোতি বোস বলছেন পশ্চিমবাংলা একটা বিদ্যুৎ কেন্দ্র হবে, হলদিয়ায় বক্রেশ্বর তাপ বিদ্যুৎ প্রকল্প। বললেন এই বক্রেশ্বর তাপ বিদ্যুৎ প্রকল্প যদি করা যায় পশ্চিমবাংলার মানুষের বিদ্যুতের সমস্যার সমাধান হবে। আমরা দেখলাম দিল্লিতে দরবার করলেন, দিল্লির সরকারের কাছে টাকা চাইলেন। এই মমতা বন্দ্যোপাধ্যায় তখন পশ্চিমবাংলা থেকে দিল্লিতে নির্বাচিত সাংসদ, এরা সেই সময় বিরোধিতা করলো বক্রেশ্বর তাপ বিদ্যুৎ প্রকল্প। আর জ্যোতি বোস, তখনও কাগজে পড়লাম, জ্যোতি বোস বললেন প্রয়োজনে রক্ত দিয়ে হবে বক্রেশ্বর। সেই সময় যারা ছাত্র যুব করতো কলকাতার ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে, তারা রক্ত দিল, রক্ত দিয়ে তৈরি হোক। আর পরের দিন আনন্দবাজার পত্রিকায় লেখা হলো বাঙালির বাচ্চার রক্তের তেজ। আরে বাঙালির বাচ্চার রক্তের তেজে একটা বক্রেশ্বর তৈরি হয়েছিল পশ্চিম বাংলায় বামফ্রন্টের 33 বছরে। বাঙালির বাচ্চার রক্তের তেজে পশ্চিমবাংলার বিদ্যুৎ সমস্যা মিটেছিল। বাংলা বাংলাতে বিদ্যুৎ সাপ্লাই করে বাংলার বাইরে বিদ্যুৎ দিত। কাটোয়ায় তাপবিদ্যুৎ প্রকল্প করতে চেয়েছিল বুদ্ধদেব ভট্টাচার্য, নয়াচরে বিদ্যুৎ প্রকল্প করতে চেয়েছিল বুদ্ধদেব ভট্টাচার্য, করতে দেয়নি। আজকে কাটোয়াতে একটা ইঁটও গাঁথা হয়নি, কিন্তু বক্রেশ্বর আছে বলে এখনো পশ্চিমবাংলার ঘরে লাইট জ্বলছে। বক্রেশ্বর আছে বলে এখনো আমাদের ঘরে লাইট জ্বলছে। আর ভারতবর্ষে দাঁড়িয়ে ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী ভাকরা নাঙ্গাল বিদ্যুৎ প্রকল্প, দামোদর ভ্যালি কর্পোরেশন, নানান প্রকল্প বিদ্যুৎ সমস্যা সমাধানের জন্য। আর এই নরেন্দ্র মোদী ভারতবর্ষের প্রধানমন্ত্রী হয়ে আমি আপনি বিদ্যুতের অধিকার যাতে না পাই, আমার আপনার বিদ্যুতের অধিকার কেড়ে নিচ্ছে। আজকের পৃথিবীতে জন্মালে পারে জল মাটির ওপর যেমন অধিকার, আজকের পৃথিবীতে বিদ্যুতের ওপরও একটা নবজাত শিশুর অধিকার আছে। সেই অধিকার আমার মৌলিক অধিকার হিসেবে স্বীকৃতি দেওয়া উচিত। আজকে স্মার্ট মিটারের মধ্যে দিয়ে আমার মৌলিক অধিকার, আমার বিদ্যুৎ পাওয়ার অধিকার কেড়ে নিচ্ছে। দেখবেন আপনার বাড়িতে কারেন্ট পরীক্ষা করতে আসে মিটার, কয়েক হাজার ছেলে মেয়ের কাজ চলে যাবে। তাদের কি কাজ হবে কেউ জানে না।
তাদের কি হবে কেউ জানে না। আসলে বিদ্যুৎকে বেসরকারীকরণ করার উদ্যোগ নিয়েছিল মোদির নেতৃত্বে বিজেপির সরকার, আর সেই বিদ্যুতের বেসরকারীকরণের বিরুদ্ধে গর্জে উঠেছিল শ্রমজীবী মানুষ। আগামী 1 তারিখ থেকে চণ্ডীগড়ে বিদ্যুতের শ্রমিকরা তারা আগামী 1 তারিখ থেকে রাস্তায় নামছেন। আমরা 31 তারিখ কলকাতায় রাস্তায় নামছি। বিদ্যুতের সঙ্গে যুক্ত শ্রমিক কর্মচারীরা উত্তরপ্রদেশের রাস্তায় নেমেছিল, 3 দিনের ধর্মঘটে মুম্বাইতে স্তব্ধ করে দিয়েছিল মুম্বাইকে। সরকার পিছু উঠেছিল, বুঝলো যে বিদ্যুৎকে বেচা যাবে না, আম্বানি আদানি ব্যবসাদারদের হাতে তুলে দেওয়া যাবে না, তাহলে ঘুর পথে বেসরকারিকরণ করো, স্মার্ট মিটার। এই সময় দাঁড়িয়ে সাধারণ মানুষের কথা ভাববার কেউ নেই। আর যখন এইরকম ভাবে সাধারণ মানুষের উপর বোঝা চাপছে, তখন আপনাকে বলা হচ্ছে হিন্দু না মুসলমান, এই নিয়ে ব্যস্ত থাকুন। আপনাকে বলা হচ্ছে হিন্দু না মুসলমান, এই নিয়ে ব্যস্ত থাকুন। ভারতবর্ষের সংবিধান প্রণেতা বাবা সাহেব আম্বেদকরকে নিয়ে বলা হচ্ছে আম্বেদকর নিয়ে ফ্যাশন করবেন না। গোটা ভারতবর্ষে আম্বেদকরের কে অপমান করার বিরুদ্ধে রাস্তায় নেমে গেছে মানুষ। আম্বেদকরকে অপমান করা যাবে না। বাবা সাহেব আম্বেদকর আমাদের সংবিধান প্রণেতা, সেই বাবা সাহেবকে অপমান করা হচ্ছে। মন্দির মসজিদে রাজনীতি করে আমার মধ্যে হিন্দু মুসলমান ঠেকিয়ে দেওয়া হচ্ছে, আমাকে আপনাকে ভাগ করার চেষ্টা করা হচ্ছে প্রতিনিয়ত। ভারতবর্ষের যে বহুত্ববাদী সংস্কৃতি, সেই ধর্মনিরপেক্ষতার যে ঐতিহ্য, সেই ঐতিহ্যকে ধ্বংস করা হচ্ছে। ভারতবর্ষের সংবিধানের যে প্রথম প্রিমেবল উপস্থাপনা, তার যে প্রথম কথাটা we the people of India, সেই we the people of ইন্ডিয়ার ধারণাই আজকে আক্রান্ত। ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু যখন ভারতবর্ষের স্বাধীনতা লাভ করছে, মধ্যরাতের ভাষণে রেডিওতে কি বলছেন? মধ্যরাতের ভাষণে বলছেন ভারতবর্ষ নামে একটা দেশ আত্মপ্রকাশ করবে, আধুনিক দেশ। সেদিন পাকিস্তান নামে একটা আধুনিক দেশ আত্মপ্রকাশ করেনি। পাকিস্তানের অবস্থাকে দেখুন, মুসলমান মুসলমানকে মারছে, জাতি দাঙ্গায় আজকে পাকিস্তান ক্ষতবিক্ষত। বাংলাদেশের মৌলবাদী দাঙ্গায় আজকে বাংলাদেশ ক্ষতবিক্ষত, ওরা এগোতে পারেনি। ভারত আজকে আকাশে যান পাঠাচ্ছে, ভারতবর্ষ এগিয়েছিল, আবার ওরা ভারতবর্ষকে পিছিয়ে নিয়ে যেতে চায়। সেই সময় বাংলা রামমোহনকে দেখেছে, এই বাংলা দেখেছে ডিরোজিও, বাংলা দেখেছে বিদ্যাসাগরকে। এই বাংলায় দাঁড়িয়ে রাজা রামমোহন তিনি সতীদাহের বিরুদ্ধে লড়ে গেছেন। এই বাংলায় দাঁড়িয়ে বিধবা বিবাহের জন্য লড়ে গেছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এটা সেই বাংলা। ওরা নতুন করে সতীদাহ ফিরিয়ে আনতে চায়, ওরা নতুন করে ওই সমস্ত গোঁড়ামি কুসংস্কারকে ফিরিয়ে আনতে চায়, ওরা ভারতবর্ষকে আবার পিছিয়ে দিতে চায়। কারণ ওরা যদি আমাদের পিছিয়ে দিতে পারে, তাহলে এই কর্পোরেট, এই মুনাফাখোরদের সুবিধা। আর এই আমাদের এই সময় দাঁড়িয়ে এগিয়ে যাওয়ার জন্য লড়াই করতে হবে। সিপিআইএম লাল ঝান্ডা, লাল ঝান্ডা মানুষের প্রতি দায়বদ্ধ, দেশের জন্য লাল ঝান্ডা তার লড়াই কখনো কোনোদিনও থামায়নি, আগামী দিনও থামাবে না। তাই আমরা ওই জিনিসের দাম বাড়লে লড়াই করব, কৃষক ফসলের মজুরি না পেলে লড়াই করব, শ্রমিক তার ন্যায্য মজুরি না পেলে লড়াই করব।
কৃষকদের আন্দোলনের নেতৃত্ব দিচ্ছে লাল ঝান্ডা। আবার আমরা প্রতিজ্ঞাবদ্ধ যে আমাদের দেশের সংবিধান যদি আক্রান্ত হয়, আমাদের দেশের ধর্মনিরপেক্ষতা যদি আক্রান্ত হয়, আমাদের দেশের বহুত্ববাদী সংস্কৃতি যদি আক্রান্ত হয়, আমাদের দেশের রবীন্দ্রনাথ নজরুল যদি আক্রান্ত হয়, তাহলে নজরুলের মতন হেঁকে আমরা বলবো যে হিন্দু না মুসলিম ওই জিজ্ঞাসা করছো, বলো কান্ডারি ডুবিছে মানুষ সন্তান মোরমার। আমরা সেই সময় দাঁড়িয়ে দেশকে রক্ষা করার জন্য, দেশের মানুষকে রক্ষা করার জন্য প্রয়োজনে আমরা এক নদী রক্ত দেব। কারণ কমিউনিস্টরা দেশের স্বাধীনতা আন্দোলনে এক নদী রক্ত দিয়েছে। সেলুলার জেলে যান, কোন নরেন্দ্র মোদী, কোন অমিত শাহ বাপ ঠাকুর দাদার নাম আপনি সেলুলার জেলে পাবেন না, আমাদের বাপ ঠাকুর দাদার নাম পাবেন। দেশের স্বাধীনতার জন্য আমরা রক্ত দিয়েছি, আর দেশের স্বাধীনতার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে আরএসএস। দেশের স্বাধীনতা আন্দোলনের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে আরএসএস। সেই আরএসএস আজকে, সেই আরএসএস আজকে, সেই আরএসএস হচ্ছে বিজেপির আত্মা। আর আরএসএস আজকে বিজেপিকে চালাচ্ছে। আর আমাদের ঐতিহ্য লাহোর ষড়যন্ত্র মামলা, মিরাট ষড়যন্ত্র মামলা, একের পর এক মামলা হচ্ছে কমিউনিস্টদের। কমিউনিস্টরা লড়েছে, মরেছে। ফলে ওদের কাছে দেশকে ভালোবাসা, ওদের কাছে জাতীয়তা, ওদের কাছে দেশপ্রেম শিখবো না। হিন্দু ধর্ম আমি এই 40 বছর 50 বছর জন্ম নেওয়া বিজেপির কাছে শিখবো না, বা 100 বছরও হয়নি জন্ম নেওয়া আরএসএস আমাকে হিন্দু ধর্মের পাঠ শেখাবে না। ভারতবর্ষের সংস্কৃতি যা রবীন্দ্রনাথের কথায় উঠে এসেছে, যে এসো হে আর্য, এসো অনার্য, এসো হে দাদির চিন, শকুন্দল পাঠান মোগল এক দেহ ললিন, পশ্চিম আজি খুলিয়াছে দ্বার, সেটা হতে সবে আনে উপহার, দিবে আর নিবে মিলাবে মিলিবে যাবে না ফিরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। এই ভারতবর্ষে শকুন্দল পাঠান মোগল এক দেহে লীন হয়েছিল। এই ভারতবর্ষে বহু মানুষ এসছেন, বহু সংস্কৃতি এসছে, একসাথে মিলে গেছে ভারতবর্ষে। এই সেই ভারতবর্ষের মানুষ আমি, যে ভারতবর্ষে হিন্দুর বিয়ে বাড়িতে বিসমিল্লার সানাই বাজে, আমি সেই ভারতবর্ষের মানুষ। চীনার আজাহারের দৌড় দেখে আমি মুগ্ধ হয়ে যাই। যে ভারতবর্ষের সিনেমা হলে অমিতাভ বচ্চনের সিনেমা দেখেও আমি গর্ববোধ করি, আবার শাহরুখ খানকেও আমি মনের মণিকোঠায় রেখে দিই। যে ভারতবর্ষের রেখাকেও দেখি, সে ভারতবর্ষে আমি শাবানা আজমির সিনেমাও দেখি, আমি স্মিতা পাতিলের সিনেমাও দেখতাম। যে ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে আমি রবীন্দ্রনাথকে অধ্যয়ন করেছি, সেই ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে আমি নজরুল পড়েছি, সেই ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে আমি সুকান্তের কথা পড়েছি। এখানে দাঁড়িয়েই বিবেকানন্দ লিখেছেন, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। ওরা বিবেকানন্দের মিছিল ছবি নিয়ে মিছিল করে, আর বিবেকানন্দ কখনো বলেননি, বিবেকানন্দ কখনো বলেননি যে হিন্দু মুসলমানে প্রভেদ করতে। বিবেকানন্দ বলতেন গীতা পাঠের চেয়ে ফুটবল খেলা অনেক বেশি জরুরি, তা স্বাস্থ্য গঠনে সাহায্য করে। আমরা জানি বিশ্বাসঘাতকের কোনো জাত হয় না, বিশ্বাসঘাতকের কোনো ধর্ম হয় না। ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে যেমন বিনয় বাদল দীনেশের কথা বলি, আমরা আশফাকুল্লাহদের কথা ভুলি না, আমরা ভগৎ সিংদের কথা ভুলি না। ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে যেমন মহাত্মা গান্ধীর কথা বলি, জওহরলাল নেহরুর কথা বলি, তেমনভাবে আমরা মৌলানা আবুল কালাম আজাদকে কখনো ভুলি না, আমরা খান আব্দুল খান গফুর খানকে কখনো ভুলি না। ভারতবর্ষ মানে এইটা, আমরা সকলে মিলে দেশকে স্বাধীন করেছি, আমরা সকলে মিলে দেশকে এগোনোর জন্য লড়াই করেছি, আর ওরা আমাদেরকে ভাগ করে দেশকে পিছনে পিছনের দিকে নিয়ে যাচ্ছে। আর এই সময় দাঁড়িয়ে সিপিআইএম এর প্রতিজ্ঞা যে দেশকে রক্ষা করার জন্য, দেশকে বাঁচানোর জন্য, দেশের সম্পদকে রক্ষা করার জন্য, দেশের সংবিধানকে রক্ষা করার জন্য প্রয়োজনে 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 আমরা এক নদী এক নদী রক্ত দেব। আমরা।